আত্মহত্যার অপরাধ। আমি এ বিষয়ের নামে দিয়েছি আজকে আত্মহত্যার অপরাধ, কারণ এটিকে অধিকাংশ মানুষ এমনকি মুসলিমরাও অপরাধ মনে করে না, অপরকে খুন করা অপরাধ মনে করে, ক্রাইম, সামাজিক অপরাধ। কিন্তু নিজেকে হত্যা করা, নিজের জান রাখলাম না, এমন বাকি অপরাধ করল, অধিকাংশ মানুষের মধ্যে এই জাহালাত, এই মূর্খতা কাজ করছে। সুতরাং মনে রাখতে হবে যে এটি হচ্ছে একটি অপরাধ, সমস্ত আসমানি বিধানে অপরাধ, সর্বশেষ আসমানি বিধান আল কোরআনুল কেরিমে অপরাধ, জি, এবং এটি সামাজিক অপরাধ, সব রকমের অপরাধ, জি, পারিবারিক অপরাধ, নিজের ওপর অন্যায় এবং নিজের ইহকাল পরকালকে ধ্বংস করে দেওয়া। যদি কেউ অন্য কাউকে হত্যা করে, খুন করে, খুনি, তারপর তওবার সুযোগ আছে, আছে না নেই? তওবার দরজা আল্লাহর কাছে খোলা আছে। যদিও খুনের সাথে কয়েকটা হক জড়িত, নিহত ব্যক্তির হক জড়িত, সে তো দুনিয়াতে চলে গেছে, তার কাছে তো ক্ষমা নেওয়ার কোনো চান্স নেই। তার আত্মীয় স্বজন, স্ত্রী, ছেলে, মেয়ে, বাপ, মা, তাদের হক জড়িত রয়েছে এবং আল্লাহর হক জড়িত রয়েছে। আল্লাহর হক আল্লাহ মাফ করে দেবেন, আত্মীয় স্বজনদের হক মাফ হবে যদি কেসাস হয়ে যায়, হ্যাঁ, খুনের বদল খুন হয়ে যায়, অথবা রক্তপণ দিয়াত নিয়ে নেয়। আর আখিরাতে খালেস অন্তর থেকে তওবা করে যদি যেতে পারে খুনি ব্যক্তি, তো আল্লাহ যেইভাবে হোক রাজি করে দেবেন তাকে, নেকি দিয়ে হোক, আল্লাহ নিজের রহমতে আরও কিছু দিয়ে হোক, যেভাবে হোক না কেন আল্লাহ রাজি করে দেবেন তাকে। কিন্তু যে ব্যক্তি আত্মহত্যা করলো, তার সামনে তওবার দরজা খোলা আছে না? আত্মহত্যার সাথে সাথে তওবার দরজা তার বন্ধ হলো, আর কোনোদিন এই দরজা খুলবে না। এদিক থেকে আত্মহত্যা অন্যকে খুন করার চাইতে বেশি অপরাধ, বেশি ধ্বংসাত্মক। আল্লাহ যেন হেফাজত করেন, বোঝার তৌফিক দান করেন জাহেল মূর্খ মুসলিমদেরকে আগে, তারপরে বিশ্বের সমস্ত মানুষকে। দ্বিতীয় আয়াত সূরা বাকারা আয়াত 195 নম্বর, আল্লাহ সেখানে বলছে ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না, ধ্বংসের দিকে ঠেলে দিও না, তোমরা নিজেদেরকে হত্যা করিও না। আগেরটা জানলেন আগের আয়াতে, আর এই আয়াতে ধ্বংসের দিকে ঠেলে দিও না। ধ্বংসের দিকে ঠেলে দেওয়া বা হত্যা করা দুই রকম হয়ে থাকে। একটা দ্রুত বেগে হয়, এক্ষুনি কেউ নিজে আত্মহত্যা করলো, যেমন এক্ষুনি নিজেকে ধ্বংস করলো, ধ্বংসের দিকে এক্ষুনি দ্রুত ঠেলে দিল। আরেকটা হচ্ছে মন্থর গতিতে আস্তে আস্তে।
যেমন যারা গাঁজাখোর, মদখোর, হ্যাঁ, জর্দা, তামাক, এগুলো কি ধ্বংসের দিকে ঠেলে দেওয়া। এই জন্য তামাক, জর্দা বা ধূমপানের অপরাধ সম্পর্কে যখন আলোচনা করেছি তখন এই আয়াতগুলো নিয়ে এসেছি, কারণ এটা ধীরে ধীরে নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া, ধ্বংস করে দেওয়া। ও আহসেনু, তোমরা ভালো করো, নিজের সাথে এহসান করো। আহসেনু মা কা ও মা গাইরে, তোমার সাথে এহসান করো, আগে আপনি আপনার ভালাই করুন, আল্লাহ বলছেন, তারপরে অন্যের ভালাই করুন। যে নিজের ভালাই করতে, নিজের কল্যাণ করতে পারো, অপরের কি কল্যাণ করে দেবে? নিজের যে অকল্যাণ করলো ইহকাল পরকালের আত্মহত্যা করে, সে অপরের কি করে ভালোই করে দেবে। ইন্নাল্লাহ ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ রাব্বুল আলামিন নিষ্ঠাবানদেরকে, যারা ভালো করে, নিজের অপরের ভালো করে, তাদেরকে আল্লাহ ভালোবাসেন। জি, মেলা বিষয় রয়েছে যেগুলোর ক্ষেত্রে হালাল না হারাম ইখতিলাফ রয়েছে, তাই না? সান্ডা খাওয়া যাবে কি যাবে না, ইখতিলাফ আছে না নেই? খরগোশ খাওয়া যাবে কি যাবে না, ইখতিলাফ আছে, তাই না? কচ্ছপ খাওয়া যাবে কি যাবে না, ইত্যাদি ইখতিলাফ আছে। মেলা কিছুতে ইখতিলাফ রয়েছে। এমনকি ধূমপান সম্পর্ক ইখতিলাফ করেছে এক শ্রেণীর লোকেরা, কেউ মকরু, কিন্তু আসলে হারাম, ইখতিলাফ। কিন্তু আত্মহত্যা সম্পর্কে কোন ইখতিলাফ আছে? এমন কি বললাম যে আসমানি আগের দিনগুলি যেগুলি রহিত, যেগুলি বিকৃত, তাতেও কোথাও বৈধতার কোনো সন্ধান পাওয়া যায় না। আত্মহত্যাটি কুফরিমূলক ছিল, কারণ আত্মহত্যা এক পর্যায়ে গিয়ে বড় কুফরিতে পরিণত হইতে পারে, এটা কিন্তু অনেকে বুঝে না। আজকে যে আলোচনাগুলি করছি গুরুত্বপূর্ণ এই পয়েন্টগুলো মনে রাখবেন যে আত্মহত্যা সবসময় ফাঁসে কি নয়, বরং কিছু কিছু অবস্থায় সেটা বড় কুফরি, অর্থাৎ সেই ঈমান ইসলাম নষ্ট করে মারা গেছে, ধ্বংস হয়েছে। কখন সেটা ইনশাআল্লাহ শেষ পয়েন্টে আসবে। চিরকাল থাকবে অথবা দীর্ঘকাল জাহান্নামে থাকতে হবে আত্মহত্যাকারীকে, এবং তাকে শাস্তি, এক তো জাহান্নামের আগুনে জ্বলবে, তারপরে শাস্তি দেওয়া হবে যা দিয়ে সে নিজেকে হত্যা করেছে, আত্মহত্যা করেছে, তা দিয়ে শাস্তি দেওয়া হবে। কিছু দৃষ্টান্ত হাদিসে এসেছে, সুতরাং হাদিসটা যেহেতু পড়তে যাচ্ছি আর এটা আর বিস্তারিত বলছি না। আচ্ছা, এই আত্মহত্যা হারাম কেন, রহস্য কি, হেকমত কি, কেউ তো জিজ্ঞেস করতে পারে, কারণ কারো সংশয় থাকতে পারে, যেমনটা বললাম যে আমার জান আমি রাখলাম না। যেমন অনেকে বলছে আমার টাকা পয়সা আমি যাকে ইচ্ছা তাকে দিই, রাখি আর না রাখি, তোমার বলার কি আছে? হ্যাঁ, আমি কম খাই আর বেশি খাই, কম খরচ করি বেশি করি, আজকাল বলছে না। আল্লাহ আমাকে আমার জীবনটা আমানত দিয়েছেন, আমার হাত পা চোখ অঙ্গ প্রত্যঙ্গ ধন সম্পদ সব আমানত রয়েছে। সুতরাং এই আমানতে খেয়ানত হারাম। এই আমানত যিনি দিয়েছেন তাকে যখন তিনি চাইবেন তখন ফিরিয়ে দিতে হবে। আমি তাড়াতাড়ি করব না, জানা এটা রাখবো না আমি।
যখন আমার মৃত্যুর সময় আসবে, আল্লাহর আমানত আল্লাহ চেয়ে নিয়েছেন, তখন সন্তুষ্ট চিত্তে খুশির সাথে, মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বাল্লাহ লিকাহু, সহিহ মুসলিমের হাদিস রয়েছে। যখন মৃত্যুর মুহূর্ত ঘনিয়ে আসে, আর বাঁচব না, তখন হাহাকার অবস্থা কখনো হবে না। মুমিন বান্দা যে দুনিয়াকে তুচ্ছ মনে করে, কিন্তু দুনিয়ায় থাকলে ইবাদতবন্দি করতো, অনেক ফায়দা ছিল, ঠিক আছে, কিন্তু আল্লাহ চেয়েছেন যে আর তোকে দুনিয়াতে রাখবো না, এখন আমি দুনিয়াকে কামড়ে ধরে নেই, আমার কোনো পেরেশানি নেই, এখন আল্লাহর সাথে মোলাকাতকে, সাক্ষাৎকে ভালোবাসবে, পছন্দ করবে, আল্লাহ তার সাথে সাক্ষাৎকে ভালোবাসবেন যে আসুক আমার বান্দা, তাকে আমি মহাপুরস্কার দেব। জি, তার এখন বদলা আর কষ্ট করতে হবে না, আর তাকে কঠোর পরিশ্রম করে ইবাদতবন্দি করতে হবে না, কিচ্ছু করা লাগবে না, আরাম আর আরাম। জি, তো আল্লাহর আমানত আল্লাহকে ফিরিয়ে দিতে হবে, আমানত। এই জন্য একটা সামান্য ছোট কোনো অঙ্গহানি করা, একটা আঙুল কেটে ফেলবো, জায়েজ? হারাম, জায়েজ নয়। আমানত, আমানত খেয়ানত হারাম। দ্বিতীয় রহস্য আর কে বলবে? হ্যাঁ
আল্লাহ পাক জুলুম করাকে নিজের উপর হারাম করেছেন এবং আমাদের উপরও হারাম।
হ্যাঁ, ইন্নী হারামতু যুলমা নাফসি ওয়া জাআলতুহু বাইনাকুম হারামান, হাদিসে কুদসি। আল্লাহ জুলুমকে নিজের উপর হারাম করেছেন আর বান্দাদের মাঝেও সে নিজের উপর জুলুম করুক অথবা অপরের উপর জুলুম করুক, ঠিক আছে, জি হ্যাঁ, মাশাআল্লাহ। আর কিছু?
আর একটা হলো সে নিজের ক্ষতি করে না, আরো অনেকের ক্ষতি করছে নিজের কারণে।
ঠিক আছে, ওটাও জুলুম, নিজের উপরে জুলুম করলো, নিজের স্ত্রীর উপরে জুলুম করলো, তাকে বিধবা করলো, ছেলে মেয়েদের যদি নাবালক তো এতিম করলো, তা ইত্যাদি ইত্যাদি। ওর মাধ্যমে বেশ কয়েকজন হয়তো রুজি রোজগার পাচ্ছিল, খাওয়া দাওয়া করছিল, ভরণ পোষণের দায়িত্ব ছিল, সেটাতে বঞ্চিত হইল, এগুলো জুলমের অন্তর্ভুক্ত, তার মধ্যে আসলে এটা। আর কিছু?
আল্লাহ পাক একমাত্র আমাদেরকে জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদতের।
এবাদতের জন্য। এবাদত হচ্ছে তার আদেশ নিষেধগুলি মেনে চলা। সুতরাং যেই ব্যক্তি আত্মহত্যা করলো সেই ব্যক্তি আল্লাহর নাফরমানি করলো আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমানি করলো, বিরুদ্ধাচরণ করলো। ওমা ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইউদখিলুহু নারান খালিদান ফিহা, কোরআন বলছেন যে ব্যক্তি আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধাচরণ নাফরমানি করবে, নাফরমানি, তাকে আল্লাহ জাহান্নামে দাখিল করবেন, জাহান্নামে দেবেন। অন্য আয়াত রয়েছে ফাকাদ দল্লা দলালা মুবিনা, সে অনেক দূরে, বিভিন্নভাবে আয়াতগুলি এসছে। আল্লাহ রসুলের নাফরমানি অপরাধ। সুতরাং অন্য কোনো ক্ষতির দিক হেকমত যদি নাও খুঁজে পায়, কেউ আল্লাহর নাফরমানি করলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমানি করলো, সে জান্নাতে যেতে চাইলো না। মানে আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা, যে আমার আনুগত্য করলো সে জান্নাতে যেতে পারবে, আর যে ব্যক্তি আমার বিরুদ্ধাচরণ নাফরমানি করলো সে জান্নাতে যেতে অস্বীকার করলো। জি, বহু দলিল রয়েছে, এটাই যথেষ্ট হেকমতের জন্য। জি, কয়টা হয়ে গেল? হ্যাঁ, না তিনটে হইল। আর একটা গুরুত্বপূর্ণ রয়েছে। জি, আমি জুলুমটা বলতে চাইনি। হ্যাঁ,
ও আল্লাহর প্রতি নিরাশ হয়ে গেল, মানে আল্লাহর দয়ার প্রতি আর
আল্লাহ রহমতে নিরাশ হয়ে গেল, কোনো বিপদে আছে না। ওর চাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সেটা হচ্ছে আল্লাহর চূড়ান্ত ফায়সালার উপর অসন্তুষ্টি প্রকাশ করল। আর তাসাখুত আলা কাদাইল্লাহ কাদারিহি, তকদিরের উপর অসন্তুষ্টি প্রকাশ, যেটা চরম অপরাধ আত্মহত্যার ক্ষেত্রে। আল্লাহ, তুমি আমার ভাগ্য এত খারাপ করেছ, তুমি আমাকে এইরকম করেছ, হ্যাঁ কত লোক কত সুখ করছে আর আমি আমার এই দুর্দশা শেষ নেই, আমি এটা মেনে নিতে পারি না আল্লাহ। তার মানে আল্লাহর ফয়সালার ওপর অসন্তুষ্টি, তকদিরের প্রতি ইমানের গুরুত্বপূর্ণ, এটা ইমানের সাথে সম্পর্ক, আকীদার সাথে সম্পর্ক। তকদিরের প্রতি ইমানের গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হচ্ছে আর রেজা বে কাজা ইল্লাহ কাদারি, আল্লাহর চূড়ান্ত ফয়সালা এবং তকদিরের প্রতি সন্তুষ্টি প্রকাশ করা। আগে থেকে আমরা ক্ষতিতে পড়তে যাব না, সবাই বাঁচতে চেষ্টা করবো, কিন্তু যদি ক্ষয়ক্ষতি হয়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে গেল, বিপদ আপদ চলে আসলো, তখন অভিযোগ করব না যেন আল্লাহর বিরুদ্ধে কি অভিযোগ, যে তুমি আল্লাহ আমাকে পেয়েছো, আমার সাথে এটা করেছো, নাউজুবিল্লাহ। অনেক সময় ঈমান হারিয়ে যাবে। এটা যদি এইরকম পর্যায়ে পৌঁছে যায় যে তুমি আমার উপরে জুলুম করেছো আল্লাহ, আমার সাথে এইরকম করেছো আল্লাহ, তুমি আরও এইরকম করেছো, তো এটা কুফর পর্যন্ত পৌঁছে যাবে। জি, এইরকম মন মানসিকতা নিয়ে কেউ যদি আত্মহত্যা করে, তখন সে কিন্তু শুধু ফাসেক থাকবে না, সে ইসলামের গণ্ডি থেকে বেরিয়ে যাবে। জি, হাদিস শোনাই কয়েকটি। সহিহ বুখারী 5442 নম্বর, সহিহ মুসলিম 109 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ বলেছেন, মান তারাদ্দা মিন জাবালিন, কেউ যদি পাহাড়ের ওপর থেকে বা উঁচু জায়গাতে, বিল্ডিং আজকাল করছে না, প্রেম করছে যুবক যুবতীতে, আর তারপরে দুজনে সাক্ষাৎ ঘটছে না বা বিয়ে দিল না, তখন যুক্তি করে দুইজনে অথবা একজনে ছাদের উপর উঠলো, এত তলার উপর উঠলো, আর তারপর সেখান থেকে পড়ে গিয়ে আত্মহত্যা করলো। জি, উঁচু জায়গা থেকে পড়ে কেউ যদি আত্মহত্যা করে, ফাকাতালা নাফসাহু, সে খুন করলো নিজেকে, ফাহুয়া ফি নারি জাহান্নাম, সে জাহান্নামে থাকবেই। ইয়াতারাদ্দা ফিহি, শুধু থাকবে না, সে জাহান্নামের পাহাড় বা বিল্ডিং এর ওপর থেকে সে আছাড় খেয়ে পড়তে থাকবে, বারবার করে পড়বে, ফের উঠানো হবে, ফের পড়বে, এই শাস্তি চলতে থাকবে। আল্লাহু আকবার। খালেদান মুখাল্লাদান ফিহা আবাদা, এ হাদিসে কি রয়েছে? খালেদান চিরকাল, একবার বলা হয়নি, মুখাল্লাদান চিরস্থায়ী জাহান্নামে থাকবে, আবাদান তাহলে তিনবার তাগিদ, খালেদান মানেই তো চিরকাল, আবার মুখাল্লাদান হ্যাঁ স্থায়ী, আবাদান সর্বদা, কত তাগিদ করা হয়েছে।
তারপরে একটু রাস্তা আল্লাহ রেখেছেন যিনি আরহামুর রাহিমিন, যে ইমানটা যদি ভঙ্গের পর্যায়ে না পৌঁছে থাকে, আল্লাহর তকদির পর সন্তুষ্ট ছিল না, সেটা ছিল, আর ধৈর্য ধরতে পারছি না, এত পেটের ব্যথা, এত অসুখের যন্ত্রণা, এত মানে আর্থিক সংকট, অথবা এইরকম আমি আর বরদাস্ত করতে পারছি না, মানে ধৈর্য হারা হয়ে গেছি, সুতরাং আত্মহত্যা, নাউজুবিল্লাহ। এগুলোতে বড় ফাসেক হবে, কিন্তু কাফের হয়তো হবে না, কিন্তু তকদির অসন্তুষ্ট, আমি এটা মেনে নিতে পারি না, এমনটা কেন আল্লাহ করলেন, হ্যাঁ সে আল্লাহর নাম নিক আর নাই নিক, এমনটা কেন হইল, এইটা আমি কোনোদিন হ্যাঁ আশা করিনি, সুতরাং আমি আত্মহত্যা করব, জি হ্যাঁ, আমি আর থাকবো না। তাহলে কুফর হয়ে যাবে, বড় কুফর হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, ওমান তাহাসসা সুম্মান, আর কেউ যদি বিষ পান করে, বিষ খেয়ে মরল, বিষ পান করে ফাকাতাল আত্মহত্যা করে, ফাসুম্মুহু ফি ইয়াদি, জাহান্নামের আগুনে হাতে কি থাকবে? বিষের বোতল থাকবে, বিষ থাকবে। ইয়াতাহাসসা ফি নারে জাহান্নাম, জাহান্নামের আগুনে জ্বলতে থাকবে আর বিষ পান করবে। খালেদান মুখাল্লাদান ফিহা আবাদা, চিরকাল। আল্লাহু আকবার। ওমান কাতাল নাফসা বিহাদিদাতিন, আর কেউ যদি নিজে কোনো লোহা জাতীয় অস্ত্র দিয়ে, সে লোহা দিয়ে যেভাবে হোক পেটে ঢুকিয়ে দিল, হ্যাঁ যেমন লোহারই একটা দিক হচ্ছে কি, হ্যাঁ চাকু অথবা যে কোনো অস্ত্র, এমনকি পিস্তল, লোহা দিয়ে তৈরি পিস্তল দিয়ে দিল, হ্যাঁ এখন তার শাস্তি শোনেন, ফাহাদিদা ফিয়াদিহি, জাহান্নামের আগুনে তার হাতে ওইরকম লোহা পিস্তল যে যা দিয়ে নিজেকে হত্যা করেছে থাকবে। ইয়াজা বিহি ফি বাতনে হি ফি নারে জাহান্নাম, যেখানে আঘাত করেছিল, পেট আঘাত করেছিল, কেউ মাথায় আঘাত করেছিল, সেখানে সে আঘাত করতে থাকবে। খালেদান মুখাল্লাদান ফিহা আবাদা, চিরকাল সে জাহান্নামে বসবাস করবে। আল্লাহু আকবার। এসব হাদিস থাকা সত্ত্বেও একজন মুসলিম আত্মহত্যা করতে পারে? অসম্ভব কথা। তার ইমান ইসলামের ত্রুটি রয়েছে, তার ইমান ইসলামের ক্ষেত্রে যে এলেম শিখা ফরজ, এই ফরজে ত্রুটি রয়েছে, ইসলামের কোনো জ্ঞান নেই। এমন মূর্খের মূর্খ যে কালেমা পড়ে অপরাধ করছে, যেমন কি বিসমিল্লাহ পড়ে যদি খুব জেনা করতে লাগে, তার চাইতে বড় অপরাধ এটি, যেমন তেমন কথা না, তাই না? বিসমিল্লাহ বলে কেউ কুফরি করছে, বিসমিল্লাহ বলে কেউ ব্যভিচার করছে, বিসমিল্লাহ বলে কেউ মদ পান করছে, বলবেন যে খুব ভালো হয়ে শেষখানে কলমা পড়েছে, আউযুবিল্লাহ। মূর্খতার শেষ আছে।
দ্বিতীয় হাদিস সাবেত বিন জাহাক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল বলেন, মান কাতালা নাফসাহু বিশাইইন ফিদ দুনিয়া, দুনিয়াতে কেউ যদি কোনো কিছু দিয়ে আত্মহত্যা করে, যেই জিনিসটা দিয়ে আত্মহত্যা করেছে, ও যেভাবে ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন ওটা দিয়ে শাস্তি দেওয়া হবে। যে যেটা দিয়ে আত্মহত্যা করেছে সেটা দিয়ে তাকে হত্যা করা মানে শাস্তি দেওয়া হবে। সহিহ বুখারী 5700, সহিহ মুসলিমের 110 নম্বর। জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তৃতীয় হাদিস, রাসূল বলেছেন, কানা ফিমান ক্বাবলাকুম, তোমাদের পূর্বের যেসব জাতি বনি ইসরাইলদের যুগে, প্রাচীন যুগে, রাজুলুন, একজন লোক ছিল, বেহি জুরহুন, সে আহত হয়েছিল, জখম হয়েছিল, ফাজাজিয়া, এই জখমের ব্যথায় আর বরদাস্ত করতে পারেনি, সে অধৈর্য হয়ে পড়েছিল, আর বরদাস্ত হচ্ছে না। এরকম দেখেছি এক সময় মানুষের কাছে পয়সাও ছিল না, গ্রামাঞ্চল লোক এসব চিকিৎসা করতে পারত, পেটে প্রচণ্ড ব্যথা, হয়তো অ্যাপেন্ডিক্স হয়েছে, অ্যাপেন্ডিক্সই জানতো না, অ্যাপেন্ডিক্সের জন্য অপারেশন করতে যেত না, প্রচণ্ড ব্যথা, চিৎকার করছে, আর বাঁচতে পারছি না, আত্মহত্যা করে দিল। তো বলছেন যে যে যেটা দিয়ে নিজেকে কি করবে না, এটা তো হয়ে গেছে। প্রাচীন যুগে এক লোক ছিল, যেই ব্যক্তি ক্ষতবিক্ষত ছিল, ফাজাজিয়া, সে অধৈর্য হয়ে পড়ল, আর বরদাস্ত করতে পারছে, আখাজা সিক্কিনান, হাতে একটা চাকু নিল, ফাহাজ্জা বিহি ইয়াদাহু, নিজের হাতকে কেটে ফেলল, আর বরদাস্ত হচ্ছে না, এই জায়গাতে জখম আছে আর জখম খুব কষ্ট দিচ্ছে, তো জখমকে আবার জখম করে তাকে মানে এই করবেন তার হ্যাঁ অজ্ঞতা। সে কি করলো, একটা হাত কেটে দিল, এমন রক্তক্ষরণ শুরু হইল, বলছে ফামা রাকাদম, আর রক্ত থামলো না, রক্ত বইতেই থাকলো, হাত্তা মাতা, এমনকি মরে গেল সেই ব্যক্তি। কাল আল্লাহ তাআলা, তখন মহান আল্লাহ বললেন, হয়তো নবীর মাধ্যমে নবী ছিল, অথবা আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন এই লোক সম্পর্কে। আল্লাহ রাব্বুল বললেন যে বাদারানি আব্দি নাফসাহু, আমার এই বান্দা সে নিজেকে হত্যা করার ক্ষেত্রে, আত্মহত্যার ক্ষেত্রে আমার আগে বেড়ে গেল, আমি ওকে মারিনি, সে নিজেইকে কি করলো, শেষ করে দিল। বাদারানি আব্দি, এই অধিকার তোমার নেই। আল্লাহ যখন মারতে চাইবেন তখন প্রস্তুত থাকতে হবে, আর তার আগে আমি নিজেকে রাখবো না, এই অধিকার নেই। বা দারিনি আব্দি নাফসাহু, নিজেকে হত্যা করার ক্ষেত্রে, আত্মহত্যার ক্ষেত্রে আমার আগেই সে জলদি করলো। হারাম তো আলিহিল জান্নাত, সুতরাং তার উপর জান্নাতকে হারাম করে দিলাম, জান্নাতকে হারাম করে দিলাম, সেটা স্থায়ী অথবা অস্থায়ী। সহিহ বুখারী 3276, সহিহ মুসলিমের 113 নম্বর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের একটা ঘটনা শোনে, হুনাইনের যুদ্ধের বড় দুঃখজনক ঘটনা। কিন্তু সে ছিল নিউ মুসলিম, পাকা সাহাবী ছিলেন না। কারণ হুনাইনের যুদ্ধে অনেক লোকেরা ওই যে মক্কা বিজয় হলো, আর তারপরে তো হুনাইনের যুদ্ধ, তো নতুন নতুন সব মুসলমান হয়েছিল, তারা দেখা দেখি অনেক ইসলাম গ্রহণ করেছে প্রথম দিকে, তারপরে আল্লাহ তাদের অন্তরে ইমানকে মজবুত করেছেন। তো বলছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, শাহিদনা মা রাসূলুল্লাহ হুনাইনান, আমরা রাসূলুল্লাহ হুনাইনের যুদ্ধে উপস্থিত হয়েছিলাম। ফাকালা লিরাজুলিন মিম্মান ইউদআ বিল ইসলাম হাযা মিন আহলিন নার, জনৈক ব্যক্তি যাকে মুসলিম বলা হইতো, আর সেই ব্যক্তি সেই যুদ্ধে মানে প্রচণ্ড লড়াই করেছিল ইসলামের পক্ষ থেকে, নতুন মুসলমান হয়েছে, আর নবী সাল্লাল্লাহু পক্ষ থেকে কাফেরদের বিরুদ্ধে হুনাইনের যুদ্ধটা হয়েছিল যে তাইফের আশেপাশে যেসব সাকিব গোত্র, দুর্দান্ত গোত্র ছিল, তাদের বিরুদ্ধে এই জেহাদটা হয়েছিল। আর সাকিব গোত্র এরা আপনার ওই তীর চালানোতে বড়ই পারদর্শী পটু ছিল, এদের বিরুদ্ধে যুদ্ধ হয়েছিল। আর সংখ্যাধিক্যের কারণে প্রথমখানে মুসলিমরা কি হয়েছিলেন, আনন্দিত হয়েছিলেন যে এই সংখ্যা দিয়ে আমরা জিতে যাব, আমরা আর হারার প্রশ্নে উঠে না। আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেছে এই কথা, সংখ্যা দিয়ে কখনো তোমাদেরকে জিতায়নি, তো সংখ্যার কথা কেন ভাবলে? হ্যাঁ, তো প্রথমখানে কি হয়েছিল, হারার মতো অবস্থা, সব পলাতক অবস্থা হয়েছিল, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগিয়ে যেতে লাগলেন, আর তারপরে আল্লাহ রব্বুল আলম বিজয় দান করেছিলেন। তো এই ছিল হুনাইনের যুদ্ধ। তো বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগেই বলে দিলেন যে হাযা মিন আহলিন নার, এই লোক জাহান্নামী, জাহান্নামী, আর এত লড়াই লড়ছে ইসলামের পক্ষ থেকে। সাহাবায়ে কেরাম তো অবাক হয়ে গেল। ফালাম্মা হাদারাল কিতাল, যখন লড়াই শুরু হইল, কাতাল রাজুল কিতালান শাদীদান, এই লোক প্রচণ্ড লড়াই করলো, আরে সীমাহীন তার লড়াই ছিল, বাহাদুরি ছিল। ফাসাবাতহু জিরাহাতুন, আর সে ক্ষত বিক্ষত হয়ে গেল, আহত হইল। ফাকিলা রাসূলুল্লাহ, বলা হলো আল্লাহ রাসূল, আর রাজুল আল্লাযী কুলতা লাহু আনিফান ইন্নাহু মিন আহলিন, একটু আগে আপনি আগে বলে দিয়েছেন এই লোক জাহান্নামী, আর সেই লোক তো আমাদের মধ্যে সবচেয়ে বড় বীর মুজাহিদ, সবচেয়ে বেশি লড়াই করেছে কাফেরদের বিরুদ্ধে। ফাইন্নাহু কাতালা ইয়ামা কিতালান শাদীদান, সেই ব্যক্তি প্রচণ্ড লড়াই করেছে, ওয়াকাদ মাতা, আর সে মারা গেছে। ফাকালান নবী ইলান্নার, নবী তারপরে বলছেন সে জাহান্নামে যাবে, এত লড়াই করার পরে মারা গেছে, ও জাহান্নামে যাবে। ফাকাদা বাদুল মুসলিম আইয়ারতাব, কিছু কিছু মুসলিম যারা নতুন নতুন ছিল তারা বলে আমরা তো এই সদ্য ইসলাম গ্রহণ করলাম, যদি এই লোক এত লড়াই করে এত জানের কোরবানি দিয়ে আর এত ক্ষতবিক্ষত হয়ে তারপরে সে জাহান্নামী হয়ে যায়, তাহলে আমরা কি? তাহলে আর ইসলাম কবুল করে দুই মুশকিল, জান্নাতি যদি না পাই, ও পাবে না তো আমরা কি পাবো?
ফাবাইনাহুম আলা যালিক, প্রথম খবর এসেছে যে লোকটা কি হয়েছে, মারা গেছে, কিন্তু আসলে শেষ অবস্থায় ছিল, মারা যায়নি, খুব ক্ষতবিক্ষত হয়েছিল, এই অবস্থাতে ছিল। ইদ কিলা, হঠাৎ করে লোকেরা এসে বলল, ইন্নাহু লাম ইয়ামুত, সে এখনো মরেনি, ওয়ালাকিন বেহি জেরাহান শাদীদান, তবে সে খুব বেশি কি হয়েছে, আহত হয়েছে। ফালাম্মা কানা মিনাল লাইল, রাতের অন্ধকার হইল, আর বরদাস্ত করতে পারছে না ওই লোক, সেই জখম আর বরদাস্ত করতে পারছে না। লাম ইয়াসবির আলাল জারাহ, এই ক্ষত বিক্ষত শরীর নিয়ে আর তার বরদাস্ত হচ্ছে না। তখন কি করলো, সে আত্মহত্যা করে, ফাকাতালা নাফসা, আত্মহত্যা করে দিল। দিনে এত বেশি লড়াই করেছে হুনাইনের যুদ্ধে, আর রাতের অন্ধকারে কি করলো, আত্মহত্যা করে দিল। তাহলে এইসব হজ উমরা কাজে আসবে না, আর সারা জীবনের পাঁচ ওয়াক্ত নামাজ কাজে আসবে না, সব বরবাদ হয়ে যাবে। সুবহানাল্লাহ। ফাউখবিরান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে সাথে খবর দেওয়া হইল এই সম্পর্কে যে ইয়া রাসূলুল্লাহ, এই লোক তো আত্মহত্যা করেছে যাকে জাহান্নামী বলছিলেন আপনি, অথচ আমরা ভাবছিলাম যে ওর মতো বীর মুজাহিদ আজকে তো কেউ ছিল না। ফকাল আল্লাহু আকবার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহু আকবার। দেখেন ওহির কথা সত্য যে আল্লাহু আকবার। হ্যাঁ, তোমরা কি ভাবছিলে, দেখো কি হইল। আশহাদু আন্নি আব্দুল্লাহ ওয়া রাসূল, আমি সাক্ষী দিচ্ছি যে আমি আল্লাহর বান্দা এবং আল্লাহর রসুল। আমি নিজের পক্ষ থেকে খেয়াল খুশি বলিনি, আগেই যে বলেছি যে জাহান্নামী, কারণ আমার কাছে ওহী করা হয়েছে ওমায়ান্তিকু আনিল হাওয়া। জি। সুম্মা আমারা বেলাল, তারপরে বেলাল রাদিয়াল্লাহু আনহু বললেন ফানাদা ফিন্নাস, তারপরে লোকজনকে জানিয়ে দিলেন শোনো, আন্নাহু লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লা নাফসু মুসলিমা, জান্নাতে একমাত্র মুসলিম ব্যক্তি যে ইসলামকে টিকিয়ে রাখতে পারে সেই ব্যক্তি যাবে। ও আন্নাল্লাহ ইউআইয়িদু হাযা দ্বীন বির-রাজুল ফাজির। তাহলে এই যে হুনাইনের যুদ্ধে এত বেশি ইসলামের পক্ষ থেকে লড়াই করলো এই লোক, এটা আবার কেমন হইল? তো বলছে কখনো কখনো আল্লাহ রাব্বুল আলামিন পাপীকে দিয়েও ইসলামের খেদমত নেন, শুধু মুসলিম পাপী না, আরে কাফেরকে দিয়েও কখনো কখনো ইসলামের খেদমত নেন, ইসলামের স্বার্থে কথা বলে, মুসলিমদের স্বার্থে কথা বলে, মুসলিমদের সমস্যা নিয়ে কথা বলে, আল্লাহ নিতে পারেনি খেদমত। ইন্নাল্লাহ লা ইউআইয়িদু হাযা দ্বীনা বিরাজুল ফাজির, ব্যক্তি জীবনে পাপী, অনেক পাপ করে, কিন্তু জনকল্যাণমূলক কাজ করে, ইসলামের খেদমতে তার অবদান রয়েছে। দাওয়াত, কোরআন সুন্নাহর দাওয়াতের ক্ষেত্রে অনেকে আছে এরকম যারা আমাদের সাথে সহযোগিতা করে, কিন্তু তাদের ব্যক্তি জীবনের অবস্থা বা তাদের পারিবারিক অবস্থা খুবই খারাপ। ফাসেক ফাজের দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের খেদমত এবং সাপোর্ট নিয়ে নেন, এটা হয়েছে এই লোক দিয়ে। মুসলিমের উপর বালা মুসিবত যদি আসে তো কি করা উচিত? কি করতে হবে? সবর করতে হবে। বিপদ আসলে, দুঃখ হলে সবর করা, ধৈর্য ধারণ করা, আর সুখ হলে অহংকারী হওয়া নাকি শুকরিয়া আদায় করতে হবে। এই দুটো ভুলবেন না, আসসাবর ওয়া শুকর। মানুষের দুটোই অবস্থা, সুখ না হয় দুঃখ। সুখ হলে আলহামদুলিল্লাহ, আমার কিছুই না, কৃতিত্ব সব আল্লাহর দান, আলহামদুলিল্লাহ, খেয়ে দিয়ে আলহামদুলিল্লাহ। দুঃখ, খাবার নেই, পয়সা নেই, টেনশন, চিন্তা করিয়েন না, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন। কারণ সারা জীবন রাত থাকে না, রাত এক সময় ভোরে পরিণত হবেই। এটা হচ্ছে মানুষের জীবন। এই জন্য সবসময় ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। বালা মুসিবতে বিচলিত হইলে হবে না, আল্লাহর কাছে সাহায্য ধৈর্যের সাথে কি করতে হবে? অস্তাইন বিসবরে আসসালাহ, ধৈর্য ধারণ করতে হবে আর সালাতের পাবন্দ হইতে হবে। আল্লাহ যেন সার্বিক জীবনে মুসলিম থাকার এবং মুসলিম হওয়ার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।